শিক্ষা হলো দুই প্রকার। শিক্ষা কয় প্রকার? একটা হলো কোরআনের শিক্ষা, ওহির শিক্ষা, আর একটা হলো জাগতিক শিক্ষা, বৈষয়িক শিক্ষা মানে বইয়ের শিক্ষা। এই পৃথিবীতে যেই সমস্ত ভাই ও বোনেরা, বন্ধুরা জাগতিক শিক্ষায় শিক্ষা অর্জন করে, অর্থাৎ স্কুল, কলেজ, ভার্সিটি এই লেভেলের শিক্ষা যারা অর্জন করে দুনিয়ার মধ্যে, তাদের উদ্দেশ্য কি? আপনি বাংলাদেশের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা আছে তার সর্বনিম্ন যেই শিক্ষা সনদ সেটা হলো এসএসসি, তাই তো? এরপর একটা ছেলে মেয়ে এসএসসি পড়ুক, এরপর আরেকটু উপরে উঠলে সে ইন্টার পাস করবে, আরেকটু উপরে উঠলে সে বিএ পাস করবে, এমএ পাস করবে, এমফিল পাস করবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, যে যার মতে যা ইচ্ছা তা হবে দুনিয়ার মধ্যে। এই পৃথিবীর মধ্যে সর্বোচ্চ শিক্ষার যে মান সেটা হলো মেডিকেল সায়েন্সে এফআরসিএস। বলেন কি? এফআরসিএস, এফসিপিএস, তারপর হলো এফআরসিএস। এফআরসিএস এর চেয়ে উপরে আজ পর্যন্ত কোনো শিক্ষা ব্যবস্থা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে চালু হয় নাই। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কোন একজন মানুষ যখন বৈষয়িক শিক্ষা অর্জন করে, বাংলাদেশ নয় গোটা পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি সে অর্জন করে, এফসিপিএস থেকে শুরু করে এফআরসিএস পর্যন্ত, আজ পর্যন্ত কি কোনো ছেলে বা মেয়ে এই কথা বলতে পারবে যে আমি এফআরসিএস এর ডিগ্রি অর্জন করছি, এই জন্য এফআরসিএস এর ডিগ্রি অর্জন করলে কবরের আযাব একটু কম হবে? কোন মানুষ কি আজ পর্যন্ত এমন কথা বলেছে বা বলতে পারবে যে আমি এফআরসিএস এর ডিগ্রি অর্জন করেছি, এফআরসিএস এর ডিগ্রি অর্জন করলে আমার মা বাবাকে কিয়ামতের ময়দানে নূরের মুকুট পরানো হবে? অথবা সে কি এমন কথাও বলতে পারবে যে এফআরসিএস এর ডিগ্রি অর্জন করলে আমাকে বিনা হিসাবে জান্নাত দিতে পারবে? পারবে না। তাহলে দুনিয়ার যেই শিক্ষা, জাগতিক যেই শিক্ষা, বৈষয়িক যেই শিক্ষা, এই শিক্ষাটা আমরা অর্জন করেই হলো এই দুনিয়াতে সুখ শান্তি আর ভোগ বিলাস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার শিক্ষা দ্বারা বৈষয়িক শিক্ষা দ্বারা দুনিয়াতে সুখ শান্তি আর ভোগ বিলাস ছাড়া আর কিচ্ছু করা যায় না। প্রিয় ভাই, আমি ধরে নিলাম আজকে এই এলাকার একজন যুবক সন্তান মেডিকেল সায়েন্সের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে সে নামি দামি একটা চাকরি পেয়েছে, যার মাসিক স্যালারি হলো 5 থেকে 6 লক্ষ টাকা বা এর উপরে। আপনি বলেন তো দেখি, এই লোকটাই যেদিন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পর থেকে এই এফআরসিএস এর সার্টিফিকেট বা এফআরসিএস এর ডিগ্রি আর শিক্ষা দিয়া তার কি কাজে আসবে? কথা বলেন, কোন কাজে কি আসবে? কেন আসবে না? কারণ এই শিক্ষাটাই হলো দুনিয়ার জগতে সুখ শান্তি আর ভোগ বিলাসের জন্য। কথা খুব ভালো করে বুঝবেন কি এই শিক্ষাটা কি জন্য? দুনিয়ার জগতে সুখ শান্তি আর ভোগ বিলাস করার জন্য। এই জন্য প্রিয় ভাই, আমরা এই কথা কখনোই বলি না যে দুনিয়ার শিক্ষা অর্জন করা যাবে না, ডাক্তার হওয়া যাবে না, ইঞ্জিনিয়ার হওয়া যাবে না। এই কথা আমরা কখনো বলি না, বলার অধিকারও আমাদের নাই, বলাও উচিত না। এগুলো দরকার, কারণ দুনিয়াতে যদি চলতে হয়, মাছের জন্য যেমন পানি জরুরি, দুনিয়াতে চলতে হলে ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে না নাই? ডাক্তারের প্রয়োজন আছে না নাই? পুলিশ অফিসার, র্যাব অফিসার, সেনা অফিসারের প্রয়োজন আছে না নাই? সমস্ত কিছুর প্রয়োজন আছে, কিন্তু সমস্ত কিছুর প্রয়োজন মিটানোর জন্য, প্রয়োজন মিটাতে গিয়া আমি যেন আমার আখিরাতকে নষ্ট না করে ফেলি। মোহতারাম হাজরিন, একজন মানুষ ডাক্তার হবে, তার উদ্দেশ্য থাকতে হবে ভালো, আমি ডাক্তার হব, মানুষদেরকে সেবা প্রদান করব। একজন ইঞ্জিনিয়ার, সে ইঞ্জিনিয়ার হবে, তার নিয়ত থাকতে হবে ভালো, উদ্দেশ্য মাকসাদ থাকতে হবে ভালো, আমি ইঞ্জিনিয়ার হব, মানুষদেরকে সেবা প্রদান করব। এটা যদি সে করে, এটার দ্বারা সে আখিরাতের কিছু পুঁজি করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে কি বুঝলাম? দুনিয়ার শিক্ষা, জাগতিক শিক্ষা, বৈষয়ের শিক্ষা, এই শিক্ষাগুলো আমাদের জন্য প্রয়োজন আছে না নাই? কথা বলেন, কতটুকু? দুনিয়ার প্রয়োজন যতটুকু ততটুকু, কিন্তু এইগুলো শিক্ষা অর্জন কইরা যেন আমি কি না হারাই, কথা বলেন কি না হারাই, আমি যেন আমার আখিরাত না হারাই। এবার আসেন, বলছিলাম শিক্ষা কয় প্রকার? দুই প্রকার। একটা হলো জাগতিক শিক্ষা, বৈষয়িক শিক্ষা।